শাকিল হচ্ছে চলে এসেছে মাছ নিয়ে। নিয়ে নিয়ে উপরে নিয়ে।
মাছের লোক তো আর চিংড়ি আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। ভাবছেন এত সকালে কেন আমি ভিডিও করছি? তো আমি হচ্ছে আমার গ্রামের বাড়িতে হচ্ছে গত শুক্রবারে বেড়াতে এসেছি। তো এখন হচ্ছে সকাল 6টা 15 বা 20 বাজে, ঠিক আছে? তো আমি হচ্ছে সকালে, এত সকালে ভিডিওটা করার কারণ হচ্ছে আমি হচ্ছে মাছ কিনতে এসেছি। সকালে গ্রামে হচ্ছে সাধারণত যদি মাছ কিনতে হয় তাহলে সকালেই কিনতে হয়, যেগুলো হচ্ছে মারা মাছ বলে, জাল পেতে যেগুলো মারে ওইগুলো হচ্ছে সকালে এসে কিনতে হয়, ঠিক আছে? আর গ্রামে এসেছি, যদি মাছ না খাই মারা মাছ তাহলে তার হচ্ছে না। আমি একটু দেখাই আপনাদের। ওরা হচ্ছে মাছ আনতে গেছে, আমি ওয়েট করতে আছি। এভরিওয়ান, এখান থেকে হচ্ছে দেখা যাচ্ছে না, আমি তাও একটু জুম করে দেখাচ্ছি। ওই যে নৌকায় ওইখানে ওরা হচ্ছে জাল পেতেছে, ওইখান থেকে ওরা মাছগুলো নিয়ে এখানে আসবে। দেন হচ্ছে আমি ওদের সাথে দামাদামি করে দেন হচ্ছে কিনে বাসায় নিয়ে যাব, যদি ওদের সাথে দামাদামিতে বনে, ঠিক আছে? তো দেখি আগে কি মাছ আনে ওরা, তারপরে হচ্ছে নিয়ে যাবো ইনশাল্লাহ, আপনাদেরকেও দেখাবো। আমি হচ্ছে ওই সাইডটায় ছিলাম, ওই সাইডটা থেকে ওরা ছিল ওই সাইডটায়, ওই সাইড থেকে আমি ভিডিও করে দেখাইছি। আমি হচ্ছে ওরা এখন এই সাইডে আসবে, that's why আমি হচ্ছে এখানে এসেছি। ওরা আসতে আছে মাছ নিয়ে, ঠিক আছে? ওই যে ওদের দেখা যাচ্ছে নৌকা করে আসতে আছে, দেখি ওরা কি মাছ আনছে আজকে। শাকিল হচ্ছে চলে এসেছে মাছ নিয়ে, দেখি কাকাই কি মাছ পাইছে। কই পুঁটি মাছ উঠছে, রয়না মাছ উঠছে গা।
হুম। ধরুন।
নিয়ে নিয়ে উপরে নিয়ে।
মাছের লোক তো আর চিংড়ি মাছ আছে।
শিঙি মাছ এটাতে পুঁটি মাছ দুইটা আর কি খাইতে হবে।
খাই শুনে ঠিক নেই। গেলে দুটো কলেজ মেলা ভালো।
কয় গাছের মাছ কাকা?
দুই গাছ।
দুই গাছ। এটা কি চায়না জাল?
হুম, এটা চাই না দুইটা।
টাকি মাছ পোনা ছাড়ছে এই যে।
হ্যাঁ স্যার।
হুম, ওই দেখা যাচ্ছে পোনা ছাড়ছে।
উবারের কই মাছ।
কহানে কয় টাকা তুমি কাকা মানুষ ক, আমি নিয়ে যাই, তুই কইস আমার কয় টাকা দেওয়া লাগবে, ঠিক আছে?
তো শাকিল হচ্ছে কাকা, ওই দাম কইলো না, শরম পায় দেখুন, ঠিক আছে? নিয়ে যাচ্ছি, যে কয় টাকা দিয়ে পারি আমি। এভরিওয়ান, দেখতেই পারলেন যে গ্রামে থাকার মজাটা, মানে গ্রামে থাকলে হচ্ছে কতটা ফ্রেশ, সব ধরনের খাবারই হচ্ছে ফ্রেশ খাওয়া যায়। এই যে সকালে হচ্ছে 6টা 6:30 বাজলো, মাছ ধরে আনলো, দেন হচ্ছে এগুলো এখন একবারে দেশি মাছ, ঠিক আছে? এখানেই হচ্ছে গ্রামের শান্তি।